এই যে আমার ড্রাগন গাছ, ড্রাগন গাছে অনেক পিঁপড়ে হয়েছে। এই পিঁপড়ে তাড়ানোর জন্য অনেক কিছুই করলাম, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। এই যে আমার ছোট্ট একটা কিউট পেয়ারা, অনেক কুড়ি আছে, কিন্তু ছোট গাছ তো সেরকম পেয়ারা হবে না। আর এইটা কেউ বলে ফুরুষ ফল, কেউ বলে ব্ল্যাক ডায়মন্ড। আমি ব্ল্যাক ডায়মন্ড নামে কিনেছিলাম, কিন্তু ফুরুষ ফলের মতোই ফুল হচ্ছে। আর এটা ডাল থেকে করেছিলাম, বেলি ফুলের চারা, দুটো ডাল বসিয়েছিলাম, বেশ হয়ে গেছে। ফুল হবে কি কি জানি। আর এই যে ছাদ মাতানো এখন এই সিজনের। আর এই গোলাপ গাছটা এত প্রচুর কুড়ি হয়, শীতের সময় দেখবেন অনেক বড় বড় ফুল, আর এখন এই ছোট ছোট, এখন ফুল নেওয়া যাবে না, কেটে ফেলে দিতে হবে। এটা একটু ভেতরে থাকে, সেই জন্য যে ছোটতেই কেটে দেবো সেরকম হয় না, ফুটা অবধি ওয়েট করতে হয়। আর এই যে এই ফুলগুলো মনে হয় ছাদে আর একটু বেশি ভালো লাগে, এই কালারটা নয়নতারা অনেক সুন্দর, প্রচুর ফুল হয় এটা। আর ওই যে ব্ল্যাক ডায়মন্ডের মতো এটা ফুরুষ ফুল বলে, একটা ওদিকে আছে, আর এটা সাদা হবে, ফুরুষ ফুল এটা সাদা, আর ওইদিকে একটা লাল রং। আর এটা লক্ষ্মী জবা। আর এই যে ডাল থেকে তৈরি করা আমার। আর এইদিকে হাজারি গোলাপ। এই যে গোলাপ, এইটা হচ্ছে গোলাপ, অনেক বড় বড় ফুল হয়। এটা চায়না কমলা, চায়না কমলা। আর এটা কুঞ্জলতা। এই একটা গোলাপের চারা আছে এখানে, এই একটা গোলাপ। আমার কাছে এই রংটা অনেকগুলো হয়ে গেছে। এই যে আমার মাধবীলতা, এই যে ল্যান্টানা, এই ল্যান্টানা অনেক সুবিধা, একটু ছোট্ট ডাল কেটে বসিয়ে দিলে হয়ে যায়। এই যে আমার উচ্ছে গাছ, আগের বছর প্রচুর হয়েছিল অনেক, এবার বসিয়েছি, দেখা যাক কি হয়। আর এই যে ডাল থেকে করা ল্যান্টানা, একটা ছোট্ট ডাল বসিয়ে রেখেছিলাম, সেটাই হয়ে গেছে, অনেক সুবিধা এটা। এটাতেও ফুলের কুড়ি এসেছে।
আর এই যে স্থলপদ্ম, স্থলপদ্মর রোজ ফুল হয়। আর এই যে জিনিয়া। আর এই দুটো তিনটে গাছ আমার এরকম হলুদ হয়ে গেছে কেন কি জানি।
আমি
আর এই যে কালকে হাওয়াতে সব উল্টে গেছে, দুটো টব ভেঙে গেছে, আমার চোখের সামনে ভেঙে গেল কালকে দুটো টব। এই যে স্পাইডার লিলি, স্পাইডার লিলি,
তুমি ওকে
এই যে পুরো ছাদে আমার ভর্তি।
একটু
হ্যাঁ অনেক স্যান্ড, যাও ওদিকে যাও তুমি। এই যে সন্ধ্যামণি,
আমি হ্যাঁ হ্যাঁ
নয়নতারা, ওদিকে যাও একবার। এই যে গোলাপ গাছটা আমাদের পাশে যে বাড়ির ছাদ আছে এরা ভেঙে ফেলেছে।
এটা তোমার, হ্যাঁ আমার, হ্যাঁ একটা আবার হ্যাঁ
এদিকে গোটা মরিচের চারা, বেগুনের চারা আছে। এই যে শিম গাছগুলো উপরে ছিল, উপর থেকে সব নেমে এসেছে কাল ঝড়ে। এই একটা পেঁপে গাছ, একটা মেহেন্দি, আর এইটা মালটা। মালটা গাছে অনেক মালটা হয়েছিল, ঝরে গেছে।
সব লুকিয়ে দাও,
এই যে বেগুন গাছ আগের বছরের ছোট্ট একটা হয়েছে। সবেদা গাছ, সবেদা গাছে বেশ ভালোই সবেদা হয়।
সব লুকিয়ে দাও।
এই যে মালবেরি, এটা মালবেরি বলে কিনেছিলাম, কিন্তু এটা রাসবেরি বলছে, লাল হয় না, ওটা কালার হয় না, সাদাই থাকে ওইরকমই। এই যে ডালিম, এটা পাকিস্তানি আনার তাই বলে। এই চেরি গাছটা আমার অনেক ফুল হয়, কিন্তু চেরি আর হয় না কেন কি জানি।
হ্যাঁ, এটাতে লুকিয়ে নিয়ে নেবেন তোমার সাথে।
প্রচুর ফুল হয়েছিল। এই যে থোকা টগর, এটা কালকে টব ভেঙে গেছিল, এটাতে বসিয়ে রাখলাম থোকা টগর। ওইদিকে একটা আঙুর গাছ আছে।
চলুন চলুন চলুন, আমি ফুল দেবো, যাও।
আর এই যে টাইম ফুল, এটা বারো মাসে আমড়া, প্রচুর আমড়া হচ্ছে আর ঝরে, সব ঝরে যাচ্ছে।
ফুল নাই, সব ফুল কথা নেই,
আর এই গাছটা আমার মারা গেল, লেবু, কাজকি লেবু।
লাগিয়ে দাও
আর এখানে অনেক শীতের বাগান সাজানোর জন্য চন্দ্রমল্লিকার কাটিং বসানো আছে।
মামা।
এই যে হাজারি গোলাপ,
আরে মোবাইল দাও।
এটাও একটা হাজারি গোলাপ, এটা একটু বড় সাইজে হয়, প্রথমে হলুদ হয় তারপর সাদা হয়ে যায়। আর এইটা ভৃঙ্গরাজ। গোলাপের সাইজগুলো দেখেন কত ছোট্ট ছোট্ট, গোলাপের সাইজগুলো একদম হাজারি গোলাপের মতো ছোট্ট ছোট্ট সাইজ।
দাও দাও। ডালিং ডালিং ডালিং।